আপনি কি জানেন বিশ্বের কোন দেশে সবচেয়ে দীর্ঘ মেট্রো রেল রয়েছে? চলুন জেনে আসি। Number 5, New York city subway. 121 বছরের পুরনো এই মেট্রো লাইনের দৈর্ঘ্য 399 কিলোমিটার, যেখানে স্টেশনের সংখ্যা 472টি। নাম্বার 4, লন্ডন আন্ডারগ্রাউন্ড। এটি পৃথিবীতে মাটির নিচে তৈরি করা প্রথম মেট্রো রেল, যার দৈর্ঘ্য 402 কিলোমিটার। লন্ডন আন্ডারগ্রাউন্ডের স্টেশনের সংখ্যা 270টি, যাতে দৈনিক 50 লাখের বেশি যাত্রী যাতায়াত করে। নাম্বার 3, গুয়াংজো metro. চীনে অবস্থিত গুয়াংজো মেট্রোর দৈর্ঘ্য প্রায় 608 কিলোমিটার। 294টি স্টেশনের এই মেট্রোতে প্রতিদিন 1 কোটির বেশি মানুষ যাতায়াত করে থাকেন। নাম্বার 2, বেইজিং সাবওয়ে। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এই মেট্রো রেলের দৈর্ঘ্য 783 কিলোমিটার, যার পুরোটাই মাটির নিচ দিয়ে চলাচল করে। বেইজিং সাবওয়েতে স্টেশন সংখ্যা 463টি, যেটি উদ্বোধন করা হয় 1971 সালে। নাম্বার 1, সাংহাই metro. চীনে অবস্থিত সাংহাই মেট্রো পৃথিবীর দীর্ঘতম মেট্রো রেল, যার দৈর্ঘ্য 831 কিলোমিটার। এই মেট্রো রেলে স্টেশন সংখ্যা 508টি। বাংলাদেশে চালু রয়েছে এমআরটি লাইন 6, যার দৈর্ঘ্য উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত 21.26 কিলোমিটার, যার স্টেশন সংখ্যা 16টি।